বিচার ব্যবস্থা ব্যবস্থার বিষয় নিয়ে আপনি যে কথাগুলো বলছিলেন যে বিচার ব্যবস্থা নিয়ে আবার তারা একই খেলা খেলবে যেটা আওয়ামী লীগের সময় হয়েছে, মানে কি খেলবে যদি একটু ব্যাখ্যা করতেন।
বিচারের ব্যবস্থা তো আওয়ামী লীগ আমলে যেটা হইতো, স্বরাষ্ট্রমন্ত্রী ফোন দিয়ে বলতো, আইনমন্ত্রী ফোন দিয়ে বলতো বিচারককে, ওকে জামিন দিতে হবে, ওকে জামিন দিতে হবে না, যেটা নিজের চোখে দেখা। তো ওই ওইরকম অবস্থা হবে। গত যে বিচার আইনমন্ত্রী ছিল আনিসুল, তো আনিসুল তো এখন জেলে আছে, তাকে এখন ডান্ডা দিলে বের হবে। কোন কোন বিচারককে ফোন দেওয়া বলছিল যে ওকে জামিন দিতে না, ওকে জামিন দাও, ওকে বইরা দাও, ওকে দশ বছরে দাও, ওরে বিশ বছর দাও। কারণ আইনমন্ত্রী ঠিক করে দিত। আবার আইনমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী দুইজনে একসাথে মদ খেয়ে এই বিচারগুলো করতো। তো এখন হচ্ছে এরকম আর কি, বিচার ব্যবস্থা স্বাধীন হবে না, তাদের ফোনেই চলবে যে অমুককে দিয়া দাও, ও পাঁচ বছরের অমুককে একটা অপরাধীরা বলবে যে জামিন দিয়া দাও। যদি সেটা যদি এখনও তো এই সরকারের আমলেও যে বিচার ব্যবস্থা স্বাধীন সেটা বলা মুশকিল, কারণ যদি সেটা যদি না হইতো তাহলে হাদিকে যে মারলো সেই শুটার ফয়সালকে কিন্তু এই বিএনপির এক আইনজীবী কিন্তু সুপারিশ করছে। তো এগুলো নিয়ে আসলে তদন্ত করা উচিত। এখানে এনএসআই আছে, ডিজিএফআই আছে, সরকারের ঊর্ধ্বতন গোয়েন্দা কর্মকর্তারা আছে।
বিএনপির আইনজীবী, আপনি যেটা বললেন বিএনপির আইনজীবী সুপারিশ করেছে, কি ধরনের সুপারিশ করেছে যদি জনগণের উদ্দেশ্যে সামনে নির্বাচন একটু ক্লিয়ার।
এখন আইনজীবী সুপারিশ করছে বলতে তার মামলাটা নিয়ে সে তার যে জামিন জামিন আবেদন আবেদনের জন্য বলছে যে তার জামিন আবেদন চাইছে যে মহামান্য আদালত আমার ওই বিজ্ঞ আসামি এটা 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 তাকে জামিন দেওয়া হোক। তো আদালত জামিন মঞ্জুর করছে, করার পরেই তো হাদিকে মারলো, তাই না? যে হাদির এখনো বিচার হয় নাই, বিচার না করে কলা গাছ দেখায় মানুষকে এখন পুলিশ লেলায় দিয়ে টর্চার করে।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো বিএনপি বিগত সময় তাদের কি কি অ্যাচিভমেন্ট আছে, বিগত সময় যখন তারা ক্ষমতায় ছিল সেগুলো যদি একটু বলতেন জনগণ, তাহলে মানে এই যে একটা ভুল সিদ্ধান্ত থেকে নিজেকে তারা সচেতনতার সহিত এগিয়ে নিতে পারবে যে তাদের কি করা করা উচিত, কি করণীয় তাদের এখন।
তাদের করণীয় হচ্ছে এখন
বিগত সময়ে তাদের অ্যাচিভমেন্ট সম্পর্কে আমি আপনাকে প্রশ্ন করেছিলাম, সরি।
সে সতেরো বছর আগের ইতিহাস এখনো মনে পড়তেছে না। তো বিএনপি চাঁদাবাজরা যদি আমার মাথায় একটা বাড়ি দেয় তাহলে মনে পড়বে যে সতেরো বছর আগে কি ঘটনা ঘটছে, ঠিক আছে? তো এতটুকুই জানি যে বিএনপি দুর্নীতিতে প্রথম হয়েছিল। আওয়ামী লীগ তো বরাবর দুর্নীতি ছিল, কিন্তু আওয়ামী লীগ আবার মহা দুর্নীতিবাজ, তারা আবার টাকা দিয়া সেই দুর্নীতি কমিশনে হাত করে আবার সেই দুর্নীতির প্রথম থেকে তৃতীয় নাম্বার, সাত নাম্বার এইভাবে নামাইছিল আর কি। তো যাক, র্যাঙ্কিংয়ে তো এখন যেটা হলো যে সতেরো বছর আগে কি ঘটনা ঘটছে, এখন মানুষজন অনেক স্মার্ট, তারাই এখন সিদ্ধান্ত নিবে কাকে ভোট দেওয়া উচিত। তারা এমন কাউকে ভোট দেবে না যারা দেশটা বাঁচবে, কারো দালালি করবে কোনো দেশের হয়ে।